তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Pandey Pigeon vlog। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজ কিন্তু চলে এসেছি 4টের দিকে, আর সব পায়রাগুলো আজ আটকানো রয়েছে লফটের ভিতরে, সব পায়রাগুলোকে ছাড়বো। আর লফটের কী কী আপডেট আর আমাদের পাঞ্জাবি দুটো জোড়া নিয়েছে কিনা সেটাও দেখবো। তো চলো প্রথমে লফটের ভিতর থেকে ঘুরে আসি, তোমাদের আপডেটগুলোও দেখিয়ে দিই। এই দেখো পায়রাগুলো কিন্তু সব ছটফট করছে বাইরে আসার জন্য, সব পায়রাগুলোকেই ছাড়বো। আর লফটের কী কী আপডেট আছে সবই তোমাদের দেখিয়ে দেবো। আর পাঞ্জাবি জোড়া নিয়েছে কিনা সেটাও তোমাদের ভিডিও শেষের দিকে একবার দেখিয়ে দেবো। জোড়া নিয়ে নিয়েছে, আমি দেখেছি সকালের দিকে, তোমাদেরকেও ভিডিওতে দেখিয়ে দেবো একবার। ভিডিও শেষের দিকে ছাড়া পায়রাগুলোকে ধরা যাবে না এখন। এই যে সব কটাই বাইরে চলে এসেছে। আর আমাদের বাচ্চাগুলো কিন্তু বন্ধুরা আজ একা একাই নেমে এসছে। এই দেখো নিচে, এই দেখো এই একটা আর এই একটা, এটা বড় বাচ্চাটা আর ওইটা ছোটো বাচ্চাটা, দুটো বাচ্চাই একা একাই নেমে এসছে আজ। ওদেরকে আজকে আর ধরে নামাইনি আমি, ওরা একা একাই চলে এসছে। আর চলো লফটের ভিতরের আপডেটটাও তোমাদের একবার দিয়ে দিই। লফটের ভিতরের আপডেট বলতে এই যে এইখানে সবুজের ডিম দুটো আছে, আর এখানে 35-এর সেকেন্ড ডিমটাও কিন্তু চলে এসছে। এই দেখো, এই যে ফাইনালি 35-এর সেকেন্ড ডিমটাও চলে এসছে। এই দেখো এদেরও কদিনের মধ্যে আমরা বাচ্চা দেখতে পারবো। তারপরে এদের তো আর খুব শীঘ্রই দেখতে পারবো, দু একদিনের মধ্যেই এদের বাচ্চা ফুটে যাবে। তারপর আমাদের জিরিয়া এখানে খ্যাট টানছে, এও ডিম পারবে। পাঞ্জাবির এই খোপটা, পাঞ্জাবিদের একটা খোপে সরা দিতে হবে। তারপর আমাদের সবুজ ম্যাড্রাস যেগুলো মেছিয়া, ওই দুটো এই খোপটা এই যে সরা আছে। আর এটা তো আমাদের সবুজ ঝামরের, তোমরা সবাই জানো, এখানে দুটো বাচ্চা হয়েছে। আর এই যে সব পায়রাগুলো কিন্তু একদম খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে, এদের সবাইকে খেতে দেবো এখন। এই যে একটা দুটো বাচ্চা একটু ওড়াউড়ি করছে, রামপুরি বাচ্চাটা। এই যে দুটো পায়রা। আর বন্ধুরা আমার লফটের থেকে দুটো পায়রা সেল করে দেবো, তোমাদের পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো কী পায়রা সেল করবো। আর দেখো বাচ্চাগুলো কিন্তু দারুণ খুঁটে খাওয়া শিখে গেছে। এই দেখো খুঁটে খুঁটে খাচ্ছে, বেশ গ্রিট খাচ্ছে, গ্রিটের বড় বড় দানাগুলো। তো ওরা খাওয়া দাওয়া করুক, যত খুঁটে খাবে তত তাড়াতাড়ি বড় হবে, ওদের মা বাবার উপরে প্রেশার কম পড়বে। তো চলো পায়রাগুলোকে আর লেট না করে কটা খেতে দিয়ে দিই। একদম পুরো এর উপরে উঠে চলে আসছে। এই দেখো, এই যে দিয়ে দিলাম বন্ধুরা, এই পুরো একদম গায়ে লাগিয়ে পুরো ছিটিয়ে নিল চারপাশ দিয়ে। এই যে দিয়ে দিই, খুঁটে খুঁটে খাবে। এই দেখো বাচ্চাটা খুঁটে খুঁটে খাচ্ছে কিন্তু বেশ। ওইদিকে ওই বাচ্চাটা আছে, দুটো বাচ্চা আজ বেরিয়ে এসছে। আমাদের এই লফটে কিন্তু প্রথম বাচ্চা হলো এই দুটোই। আর মুখির বাচ্চাটা হয়েছিল, মুখির বাচ্চাটা দেখলে বিবেক এসে জোর করে নিয়ে গেছিলো। ওর বাড়িতেও ভালো বড় হয়ে গেছে, কিন্তু স্বাস্থ্য শরীর ভালো হয়নি। আমার বাড়ি যেরকম বাচ্চা দুটো হেলদি হয়েছে সেরকম হেলদি হয়নি। তার কারণ হচ্ছে এক বাড়ির থেকে আরেক বাড়িতে যখন চলে গেছে, স্বাভাবিক পায়রাগুলো কিন্তু একটু হেলদি কম হবে। আর এই দেখো অনেকগুলো খাবার দিয়ে দিয়েছি সব কটাকে।
সবকটাই বেশ খাওয়া দাওয়া করছে। আর আজকের থেকে যেহেতু বাচ্চাগুলো বাইরে চলে এসেছে আর একা একা কিন্তু অনেকেই খুঁটে খাওয়া শিখে গেছে। এই দেখো টুকটাক খুঁটে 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 খাচ্ছে একা একাই, সেই জন্য ওদের মা বাবাকে এখন আর খাঁচার ভিতরে খেতে দেবো না, যা দেবো একবারই দেবো। বাচ্চাগুলো এখান থেকে হালকা পাতলা খুঁটে খাবে আর ওর মা বাবা কিছু খাইয়ে দেবে, হয়ে যাবে বাচ্চাগুলো। আর আমি কিন্তু এই যে ছোলা ভিজিয়ে রাখি, এই দেখো আমি ওদেরকে ছোলাও খাইয়ে দিই ধরে, সেজন্য আমার মা বাবার উপরে প্রেশারটা একটু কম পড়বে, যে জন্য আমি খাইয়ে দিই ছোলা। এই দেখো সবকটাই খাওয়া দাওয়া করছে, তো ওরা খাওয়া দাওয়া করতে থাকুক, তোমাদেরকে দেখাচ্ছি আবার জল দেওয়ার সময়। তো বন্ধুরা এই দেখো পায়রাগুলো কিন্তু খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, ওদেরকে জলটা দিয়ে দেবো। প্রথমে এই ছোলা কটা এখানে রেখে নিই, এই যে আমি পরে এখান থেকে তুলে নেবো। এই যে জলের পাত্রটা খালি হয়ে গেল। আর এই যে জল নিয়ে এসেছি আমি 500 গ্রাম জল, এটাও দিয়ে দেবো। আর এই দেখো সবুজ দুটো কিন্তু আজ বারবার খাঁচার ভিতরে যাচ্ছে, ওরা ভাবছে আমি ওদেরকে ওইখানে খেতে দিয়েছি, কিন্তু আজকে থেকে আর দেবো না, আবার যখন পরবর্তী বাচ্চা হবে তখন আবার দেবো। এই যে দিয়ে দিলাম জল। তো সবকটা পায়রাকে এখন জল দিয়ে দেবো বাইরে। এই যে বন্ধুরা জল দিয়ে দিলাম, সবকটাই খাবার দাবার খেয়ে জল টল খাবে। বাচ্চাদেরও কিন্তু খুব সুন্দর খাওয়া শিখে গেছে, বড় বাচ্চাটা আরও বেশি খাওয়া শিখে গেছে, আর ছোটো বাচ্চাটাও টুকটাক খায় খুঁটে খুঁটে। এই দেখো খাঁচার ভিতরে চলে যাচ্ছে। আর এই যে আমাদের সবুজটাও চলে গেছে, ম্যাড্রাসটা, ওর যেহেতু বললাম বাচ্চা ফুটে যাবে দু একদিনের মধ্যেই। দেখো 35 মাদিটা জল খাচ্ছে, এ কিন্তু দুটো ডিমই পেড়ে দিয়েছে, এখন থেকে শুধু তাই বসে থাকবে সবসময়, খাবে দাবে আর তাওয়া দেবে ডিম। এই যে আমাদের ঝামর মাদিটাও জল খাচ্ছে, খেয়ে দিয়ে বাচ্চাদের খাওয়াবে। আর এই যে তোমাদের যেমন বললাম, ওরা দুজন কিন্তু বারবার খাঁচার ভিতরে যাচ্ছে আর বাইরে আসছে, যাচ্ছে আর বাইরে আসছে। ওরা ভাবছে আমি ওদেরকে খেতে দিয়েছি এখানে, কিন্তু আজকে থেকে আর দেবো না, তাহলে পায়রাগুলো কিন্তু বদ অভ্যাস হয়ে যাবে। বদ অভ্যাসের থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে পায়রাদের পটির মধ্যে খেতে দিলে কিন্তু অনেক ভাইরাস খাবারের সঙ্গে পেটের মধ্যে চলে যাবে, তারপরে ওদের অসুখ হতে পারে, সেজন্য আমি আর দেবো না। এই বাইরে পরিষ্কার থাকে সেজন্য আমি এখানে দিয়ে দিই। দেখো তা ওই জায়গাটা অনেকটাই নোংরা হয়ে গেছে, কালকে আবার পরিষ্কার করতে হবে। এই দেখো কালকে পায়রাদের খেতে দেওয়ার আগে জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর দেবো। এই দেখো আবার চলে গেছে, এই যে আবার বেরিয়ে এসছে না ঠাপে। এখান থেকেই খুঁটে খুঁটে খাক যে কটা পাবে, বেশি দেবো না, দিলে পায়রাগুলোর বদ অভ্যাস হয়ে যাবে। আর বাচ্চাদের যদি অল্প খায়, আমি তো তোমাদের প্রথমেই বললাম বাচ্চাদের জন্য কিন্তু আমি ছোলা ভিজিয়ে রেখেছি, ওদের ছোলা খাইয়ে দেবো, তাতে ওদের খিদের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। আর ছোলায় কিন্তু ভালো পরিমাণের ভিটামিনস থাকে, পায়রাদের ক্ষেত্রে কিন্তু খুবই উপকার ছোলা। ভিজিয়ে গালে দিয়ে দিলে বা ওদেরকে যদি দেওয়া যায় ভিজিয়ে খায় তাহলে কিন্তু আর ভালো। দেখো স্নান করতে যাচ্ছে, তো স্নান করতে দেওয়া যাবে না এখন, সন্ধ্যার দিকে স্নান করলে সমস্যা হবে ওদের। কালকে সকালের দিকে জল দিয়ে দেবো, তখন ইচ্ছা হলে ওরা স্নান করতে পারবে। দেখো জল খাওয়া কিন্তু শিখে গেছে বন্ধুরা। দেখো বাচ্চাটা কিন্তু জল খেয়ে নিল একা একাই। 3-4 দিন এরকম ছাড়া থাকলে কিন্তু স্নান করার জন্য একদম পাগল হয়ে যাচ্ছে পায়রাটা। স্নান করতে দেওয়া যাবে না সন্ধ্যার দিকে। এই যে একটা বাচ্চা জল টল খেলো, খাবার টাবার খেলো খুঁটে খুঁটে, তারপরে চলে যাচ্ছে। আর এই যে আর একটা বাচ্চা, এই দেখো বাচ্চাগুলোর ফুর্তিলা দেখো কেমন বন্ধুরা, ওড়াউড়ি করছে। এই যে এখনও কিন্তু পালকও হয়নি ডানার নিচে দিয়ে, তাই ওড়াউড়ি শুরু করে দিয়েছে। এখনও ডানার নিচে দিয়ে ঠোঁটের ওইখান দিয়ে পালক হয়নি। আমাদের জিরিয়া নটটাও খুব ডাকাডাকি করছে। এই যে ওরও ডিম তারা চলে এসছে, একদম তাড়িয়ে নেবে বেড়ায়। আর দেখো ছোলাগুলো খেয়ে নিচ্ছে, খাক সমস্যা নেই। আরও আছে নিচেই, ওই ধামার নিচে আমি আরও ভিজিয়ে রেখেছি, ওইখান থেকে দিয়ে দেবো। ওইগুলো যারা খায় খাক, সমস্যা নেই। এই যে যে কটা ছিল ম্যাড্রাস দুটো আর পাঞ্জাবি মাদিটা, পাঞ্জাবি মাদিটা হয়তো খাচ্ছে না, ওরা দুজনে পুরো কাভার করে দিয়েছে একদম। এই দেখো শেষ ফিনিশ করে দিয়েছে। তো সমস্যা নেই, এই গাবলার নিচে আরও ভিজানো আছে, সেগুলো দিয়ে দেবো বাচ্চাগুলোকে। এই যে সব কটা, এই যে পাঞ্জাবি টালটাও জল খেয়ে নিল। তো পায়রাগুলোকে চলো খাঁচার মধ্যে ঢুকিয়ে দিই। অল্প কটা খাবার নিয়ে খাঁচার ভিতরে দিলেই ওরা কিন্তু খাঁচার ভিতরে ঢুকে যায়। তো চলো দিয়ে পায়রাগুলোকে লক করে নিই। তো বন্ধুরা এই দেখো পায়রাগুলো আমি খাবার হাতে নিয়ে এসেছি, ওরা কিন্তু দেখে টের পেয়ে গেছে। দেখো সব কটা কিন্তু খাঁচার ভিতরে ঢুকে গেছে। তোমাদেরকে বললাম আমি প্রথমেই, কটা খাবার কিন্তু খাঁচার মধ্যে দিলেই ঢুকে যায়। আমি খাবার হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঢুকে গেছে, যখনই দেবো তখন কিন্তু সব কটাই দেখো হুড়মুড় করে ঢুকে যাবে একদম। এই যে আর একটা দুটো আছে, ওগুলোও ঢুকে যাবে। যা, এই যে সব কটাই কিন্তু ঢুকে গেল পায়রা। শুধু আমাদের ঝামর দুটো বাকি আছে, ঝামর এই যে তাও নটটা চলে গেল। আর এই যে মাদিটা এই যে বামের উপরে চলে গেল। আয় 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 বন্ধুরা, মিস্টেক হয়ে গেল এবার, এরকম হয় না, ঝামর মাদিটা উপরে চলে গেল সেই জন্য এগুলো, নয়তো এরকম হতো না। তো এবার তোমাদেরকে একদম দেখিয়ে দেবো। এই দেখো সব পায়রাগুলোই আছে এখানে, জল দেবো আর মানে খাবার দেবো, সব কটাই ঢুকে যাবে। এই যে দেখো সব কটাই কিন্তু এবার খাঁচার মধ্যে ঢুকে গেছে। আমি প্রতিদিন সন্ধ্যার দিকে পায়রা যখন ছেড়ে খেতে দিই, তারপরে ভিতরে ঢোকানোর সময় এইভাবেই দিই। এই যে সব কটাই কিন্তু লক হয়ে গেছে, এই দেখো। তো ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা, দেখতে পেলে পায়রাগুলোকে খাইয়ে দাইয়ে আবার ঢুকিয়ে দিলাম। ওদের জলটা এখানে আছে, জলটা আমি আবার ভিতরে দিয়ে দেবো একটু পরেই। তো থাকুক ওরা।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে পায়রাগুলোকে বাইরে ছাড়লাম, ছেড়ে খাইয়ে ঠাইয়ে আবার লফটের ভিতরে লক করে দিলাম। আর আমাদের সবুজের বাচ্চাগুলো কিন্তু আজকে একা একাই নিচে নেমে এসেছিলো, এসে খাওয়া দাওয়া করলো, তোমরা দেখলে সবাই। সবুজের বাচ্চাগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর পাঞ্জাবিটাও জোড়া নিয়ে নিয়েছে, সেগুলো তোমাদের পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, আজকের মতন এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। এমনই ভালো ভালো পায়রার শখ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।